নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের আলো অনুষ্ঠান। দেখুন, আমাদের জ্যোতিষশাস্ত্রে 27টা নক্ষত্র, 12টা রাশি এবং 9টা গ্রহের সমন্বয়ে কানেকশন হয়ে আছে এবং সেটা আপনারা মহাকাশেও দেখতে পান যে গ্রহ নক্ষত্রের অবস্থান। এবং এই সূর্য যখন নির্দিষ্ট, অর্থাৎ সূর্যের সঙ্গে যখন এই নক্ষত্রের কানেকশন হয়, তখন বিভিন্নভাবে প্রাকৃতিক বিভিন্ন ধরনের পরিবর্তন আমরা দেখতে পাই। ঠিক এরকমই একটা পরিস্থিতি প্রত্যেক বছরই আমরা দেখি সেটা, এবং এটা বিশেষ করে আমাদের সকলের সামনে, এবং এটা প্রত্যেকেই মোটামুটি একটা অভিজ্ঞ এই জায়গাটা। কারণ যখন আদ্রা নক্ষত্রের সঙ্গে সূর্যের সংস্পর্শ আসে বা সূর্যের কাছাকাছি আসে বা সূর্যের সঙ্গে কানেকশান পায় আদ্রা নক্ষত্র এবং প্রথম পাত, কারণ এখানে চারটে পাদ রয়েছে এবং প্রথম পাদ যখন স্পর্শ হয়, সূর্যের কানেকশান পায়, তখন কিন্তু একটা তিথির পরিবর্তন আসে বা প্রাকৃতিক কিছু পরিবর্তন আসে। এবং এই সময় কি হয়, প্রকৃতির পরিবর্তনের মধ্যে প্রচুর প্রচুর বৃষ্টি হয় এই সময়, এবং প্রচুর বৃষ্টি হয় এবং চারিদিকে একটা সিক্ত পরিবেশ তৈরি হয়। এবং এই যে সিক্ত পরিবেশ, সেখানে অনেক সবুজের অনেক ক্ষেত্রের পরিবর্তন, অর্থাৎ গাছপালা, চাষবাসের অনেক কিছু সমস্যা তৈরি করে ওই সময়টা। সেই জন্য এই নির্দিষ্ট সময়টাকে, অর্থাৎ যখন সূর্যের সঙ্গে সূর্য যখন বা আদ্রা নক্ষত্রের সঙ্গে যখন সূর্যের কানেকশন পাচ্ছে, এই নির্দিষ্ট সময়কাল বিশেষ করে 3 দিন, এবং হিসাব করে এটা বলা হয় যে 7ই আষাঢ় থেকে শুরু হয় এবং 11ই আষাঢ় পর্যন্ত, অর্থাৎ 11ই আষাঢ় রাত পর্যন্ত, ভোর পর্যন্ত এই যে সময়কালটা চলে, এটা বলা হয় যে মাতা ধরিত্রী রজস্বলা হন এই সময়। সেই জন্য প্রচুর প্রচুর দেখবেন বৃষ্টি এই সময় আমরা দেখি, এবং এই সময় মাতার ধরিত্রী রজস্বলা হন, যেটাকে আমরা বলি অম্বুবাচী। এই অম্বুবাচীর নির্দিষ্ট লগ্নে আমাদের, অর্থাৎ বলা হচ্ছে আসামের গুয়াহাটির থেকে 8 কিলোমিটার দূরে নীলাচল পর্বত, সেই নীলাচল পর্বতে অবস্থান করছে মা কামাখ্যা দেবী, যিনি হচ্ছেন 51 পীঠের মধ্যে একটা পীঠ, যেখানে সতীর যোনি পড়েছিল। এবং ওই নির্দিষ্ট স্থানেও কিন্তু এই সময় খুব বড় করে মেলা হয়, কারণ এই জায়গাটা তন্ত্রের একটা পীঠস্থান বা তন্ত্রের একটা আঁতুড় ঘর বলা হয়। সমস্ত তন্ত্র এখান থেকে সৃষ্টি, কারণ এটাকে গুপ্তপীঠও বলা হয় বা কামাখ্যাপীঠ বা গুপ্তপীঠ বা যোনিপীঠ বলা হয়।
এবং সেই জন্য এই সময়টা যথেষ্ট এখানেও কিন্তু মেলা চলে এবং বহু ভক্ত দেশ বিদেশের বিভিন্ন জায়গার থেকে এই সময় আসে। এবং এখানে যে বিশেষ করে গর্ভগৃহ রয়েছে, সেই গর্ভগৃহেও কিন্তু জলের বর্ণটা লাল হয়ে যায় এবং সেই জল অনেকে কালেকশান করে, জল নিতে যায় বা নিয়ে আসে, বা জলের স্পর্শ করলে অনেক রোগ ব্যাধি সেরে যায়, কথিত রয়েছে এগুলো। এবং ওই সময় সেখানে বহু বস্ত্র, অর্থাৎ এখানে যে কাপড় দিয়ে দেওয়া হয় সে কাপড়গুলোর রং লাল হয়ে যায় এবং সেই রক্ত বস্ত্র যেটাকে বলা হয় সেই বস্ত্র কিন্তু বিভিন্ন শুভ কাজে লাগে এবং এই সময় সেখানে প্রসাদ স্বরূপ পাওয়া যায়। তাহলে এই হচ্ছে এই নির্দিষ্ট সময়কাল। এবং এটা এই বছরের জন্য কোন সময় শুরু হচ্ছে না, এই সময় এই বছরে কিন্তু 22, অর্থাৎ 22শে জুন 2025 বাংলার 7ই আষাঢ় কিন্তু। এবং এটা সময়কাল, যেটা সময়টা শুরু হচ্ছে অম্বুবাচী, সেটা হচ্ছে 2:56, দুপুরবেলা 2:56 মিনিটে শুরু হবে। অর্থাৎ সকালে পুজো হবে মায়ের মন্দির, তারপরে মায়ের মন্দিরে অর্থাৎ সেই গর্ভগৃহ বা মেন মন্দিরের ফটক বন্ধ হয়ে যাবে কামাখ্যাতেও। এবং বাইরে যারা যাচ্ছে, যারা বাইরে গিয়ে বাইরেই কিন্তু সেই মেলা অংশগ্রহণ করবে এবং সেখানে কিন্তু স্থায়ীভাবে থাকবে, মানে কটা দিনের জন্য থাকবে সেখানে। এবং এই অম্বুবাচীর সমাপ্তি হবে যেটা বলা হচ্ছে নিবৃত্তি, এবং সেই নিবৃত্তি হচ্ছে 26/6, অর্থাৎ 26/6, অর্থাৎ 12টার পর থেকে 25 তারিখের রাত 12টার পর থেকে 26 তারিখ পড়ে যাবে। এবং ওই 26শে জুন 3টে ভোরবেলা 3টে 20 মিনিট 20-21 মিনিটে এই অম্বুবাচীর কিন্তু নিবৃত্তি হবে, অর্থাৎ সমাপ্তি হবে। তারপরে কি হবে না, ওই মন্দির চত্বরে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, ধুয়ে পরিষ্কার করে সেখানে তারপরে আবার মায়ের পুজো শুরু হয় এবং ভক্তদের জন্য পরের দিন থেকে সকাল থেকে খুলে দেওয়া হয় একটা নির্দিষ্ট সময়ের পর থেকে। তাহলে এই হচ্ছে এই নির্দিষ্ট জায়গা। এবং এই সময়টা যেহেতু এই অম্বুবাচী চলে, সেই সময় অনেকে আমাদের গৃহস্থের যারা মানুষ রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের নিয়ম মেনে চলে। কারণ এটা আজকের নতুন নিয়ম না, বা আজকে আমি তৈরি করছি আপনি তৈরি করছেন তা না, এটা যুগ যুগ ধরে এই নিয়ম মেনে আসা হয়। বিশেষ করে বলা হচ্ছে যে এই নির্দিষ্ট সময়টায় যারা বিধবা আছেন মায়েরা, এবং তার সঙ্গে সঙ্গে যারা সাধু সন্ন্যাস, এই সময় কিন্তু কোনো গরম খাবার খায় না, অর্থাৎ কোনো তৈরি করা খাবার ওই নির্দিষ্ট সময় তারা গ্রহণ করে না, আহার করে না। তারা আগের খাবার অর্থাৎ শুকনো খাবার এরা গ্রহণ করে বা আহার করে এই কটা দিন, বিশেষ করে 3 দিন খুব গুরুত্বপূর্ণ। এবং এই কটা দিন কি করবেন, আপনি আপনার বাড়ির তুলসী গাছের গোড়ায় যদি জল জমে, তাহলে সেই জল যাতে না জমে সেই জন্য তুলসী গাছ সেখানে আপনি মাটি দিয়ে সেটাকে ভরাট করে উঁচু করে দেবেন।
তাতে আপনার বাড়িতে শুভত্ব জায়গা তৈরি হবে। এর সঙ্গে সঙ্গে আর কি করবেন, মাটি খোঁড়া এই সময় নিষেধ। মাটি খোঁড়া, গাছ লাগানো, গাছ কাটা সম্পূর্ণ নিষেধ, কারণ এই সময় ধরিত্রীর রজস্বলা হয়, আমি আবার বলছি। সেই জন্য ধরিত্রীর বুকে এমন কিছু করবেন না তাতে ধরিত্রী কোনো রকমের অবমাননা হয়, এবং সেই অবমাননা যদি কোনো রকমের হয় তার প্রভাব, নেগেটিভ প্রভাব আপনার ওপর অবশ্যই আসবে। সেইভাবে আপনাকে চলতে হবে এই নির্দিষ্ট সময়কালটা। এবং বিশেষ করে বলা হচ্ছে যে এই সময় কৃষিকাজ কিন্তু বন্ধ থাকে। যারা চাষবাস করেন তারা তাদের সমস্ত কাজ কিন্তু এই সময় বন্ধ রেখে দেন এবং প্রচুর প্রচুর বৃষ্টি হয় এই সময়। এবং মেয়েদের কোনো মানে এই সময় মেয়েদের সঙ্গে কোনো রকমের খারাপ ব্যবহার করবেন না, কারণ এই সময় কিন্তু আবার ওই নির্দিষ্ট সময় ওটা যে 26 তারিখ যখন নিবৃত্তি হবে তারপরে কিন্তু কুমারী পুজো হবে মন্দিরের মধ্যে, মন্দিরের বাইরে, বিভিন্ন জায়গায়। এবং এই যে নিবৃত্তির পর কুমারী পুজো, অর্থাৎ যে মানে এক সেখানে বলা হচ্ছে 2 থেকে সে 12 বছর বয়স যে কুমারী যারা আছে তাদের পুজো করা হবে এখানে নির্দিষ্টভাবে। আমাদের এই কুমারী পুজো আর একটা সময় হয়, যেটা হচ্ছে সারদার মায়ের যখন পুজো হয়, দুর্গা পুজো, সেই অষ্টমী তিথিতে কিন্তু কুমারী পুজো হয়। তাহলে এই কুমারী পুজো সেই সময় হবে। এবং সেই সঙ্গে বলছে সেই জন্য মেয়েদের সঙ্গে কোনো রকমের খারাপ ব্যবহার করবেন না। কোনো বালিকাদের উদ্দেশ্যে আপনি কোনো কিছু দান করতে পারেন, তাদের আনন্দে রাখার জন্য আপনি কোনো কিছু গিফট হিসাবে দিতে পারেন, তাতে আপনার উন্নতি হবে। এবং এর সঙ্গে সঙ্গে বলছে যে মাতৃস্থানীয় কোনো মানুষের জন্য আপনি এই দিন কিছু দান করতে পারেন। তাদের আহারের জন্য ফল আপনি দিতে পারেন, যে কোনো ফল আপনি দিতে পারেন, তাতে আপনি কিন্তু আপনার পুণ্য হবে বলা হচ্ছে। এবং দেবদেবীদের যদি আপনার বাড়িতে কোনো দেবদেবী থাকে তাহলে সেখানে বলছে যে লাল রঙের বস্ত্র, অর্থাৎ এখানে দেবীর উদ্দেশ্যে বলা হয়েছে, দেবীদের লাল রঙের কোনো বস্ত্র দিয়ে তাদেরকে কিন্তু ঢেকে রাখতে হবে ওই 3 দিন বিশেষ করে। এবং আপনি যথাযথ অর্থাৎ নিত্য যেমন পুজো হয় সেই নিত্য পুজো করতে পারবেন, কিন্তু এই সময় কিন্তু সেই মুখ বলছে দর্শন করা অনুচিত, স্পর্শ করা অনুচিত। এটা শাস্ত্রে বলছে, আমি বলছি না, শাস্ত্রে বিভিন্নভাবে এটা হয়ে আসছে এবং সেটাই আমি বলছি। সেই জন্য সেই শাস্ত্রে বলছে যে তাদেরকে অর্থাৎ কোনো বিশেষ করে দেবীর স্পর্শ এবং দেবীকে কোনো রকমের স্পর্শ করতে পারবেন না, এবং তার সঙ্গে সঙ্গে কোনো দেবী মন্ত্র জপ করতে পারবেন না। নিত্য কোনো পুজো হলে সেই নিত্য পুজো করতে পারবেন, কিন্তু দর্শন সেক্ষেত্রে ঢেকে রাখতে হবে। যেখানে নিত্য পুজো হয় সেখানে আপনি করতে পারবেন, প্রতি বছর প্রতি সময় ক্ষণে যে পুজো হচ্ছে সেটা কন্টিনিউ হবে, কিন্তু আপনার গৃহে সেখানেও কিন্তু আপনি দর্শন করতে পারবেন না, ঢেকে রাখবেন। কিন্তু যেটা আহার, প্রত্যেক দিনের যে জল মিষ্টি আপনি দিয়ে মায়ের জন্য যে ভোগ নিবেদন করেন সেগুলো আপনি করতে পারবেন, কারণ তিনি তো অনাহারে থাকবেন না, তার জন্য তার খাবার আপনার কিন্তু সেই ভোগ তাকে নিবেদন করতে হবে। সেই জন্য তার স্পর্শ বা দর্শন না করলেও আপনি তাকে সেই জল মিষ্টি বলুন বা যাই বলুন সেখানে তাকে আপনাকে দিতে হবে। এবং বলছে এই সময় অর্থাৎ এই 26 তারিখ, অর্থাৎ যখন অম্বুবাচী ছেড়ে যাবে তারপরে আম এবং দুধ অবশ্যই মার উদ্দেশ্যে অর্থাৎ মাকে বা দেবীদের উদ্দেশ্যে দেবেন এবং নিজেও আপনি প্রসাদ স্বরূপ আপনি সেটা গ্রহণ করতে পারেন, তাতে আপনার জীবনের অনেক উন্নতি হবে। এবং এই নির্দিষ্ট সময়কাল যখন চলবে অম্বুবাচী, তখন আপনি গুরুমন্ত্র জপ করবেন, যত খুশি গুরুমন্ত্র জপ করবেন এবং নিষ্ঠার সঙ্গে আপনি যদি কোনো রকমের তন্ত্রের সঙ্গে যুক্ত থাকেন বা আধ্যাত্মিক লাইনে যুক্ত থাকেন, তাহলে অবশ্যই আপনি এই কদিন খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিন্তু নিষ্ঠার সঙ্গে কিন্তু আপনি পালন করতে হবে। এবং আপনার শয়ন, আপনি আপনার থাকা, আপনার খাওয়া, আপনার কথা বলা সব কিছু এবং আপনার ব্যবহার সব কিছুর আপনার মধ্যে পরিবর্তন আনতে হবে। এবং সেক্ষেত্রে আপনি আপনার জীবনের যে আধ্যাত্মিক লাইনে গেছেন সেটা আরও উন্নত জায়গায় নিয়ে যাবেন। এবং গুরুমন্ত্র জপ করতে পারেন এবং এর সঙ্গে সঙ্গে শিবের মহামন্ত্র জপ করতে পারেন। শিবের মহামন্ত্র আপনি কন্টিনিউয়াসলি আপনি জপ করে যেতে পারেন ওই কটা দিন। তাছাড়াও বলা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্রও আপনি জপ করতে পারেন। তাহলে আপনি আপনার জীবনের অনেক কিছু দিশা আগামী দিনে খুলে যাবে। তাহলে এই কটা জিনিস আপনি অবশ্যই এই অম্বুবাচীর সময়কাল মেনে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। কারণ তারপরে আবার ওই মন্দির যেমন খুলে দেওয়া হবে, তারপরে আপনি আপনার গৃহে ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে পরিষ্কার করে আপনি সেখানে পুজো পাঠ শুরু করতে পারেন। এবং সেই পুজো পাঠ যখন শুরু করবেন, সেই প্রথম দিন অম্বুবাচীর নিবৃত্তির পর প্রথম যা মায়ের কাছে চাইবেন সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই নির্দিষ্ট সময় যেটা এই বছরে পড়েছে যে 24 তারিখ অমাবস্যাটা পড়েছে কিন্তু যে 24 তারিখ 6টা, 24 তারিখ সন্ধ্যা 24/6, অর্থাৎ 24শে জুন সন্ধ্যা 6টা 27 মিনিট থেকে অমাবস্যা শুরু হচ্ছে। আর 25 তারিখ অর্থাৎ 25শে জুন 4টে 24 মিনিট দুপুরবেলা পর্যন্ত অমাবস্যাটা থাকবে। এই অমাবস্যার তিথি অনুযায়ী সেখানে কিন্তু সেই যাগ বা যজ্ঞ এগুলো হবে না।
আমি তো বিশেষ করে করব না, কারণ আমার গৃহে যেটা হবে সেটা হচ্ছে 26 তারিখ, অর্থাৎ ওই অম্বুবাচী যখন ছেড়ে যাবে মা সুস্থ থাকবে এবং সেই সময় মায়ের কাছে আপনি যা চাইবেন সেটা অবশ্যই পাবেন এবং যথেষ্ট গুরুত্ব রয়েছে ওই তিথি, ওই নির্দিষ্ট ঘণ্টা। এবং সেই সময় আমার গৃহমন্দিরে সেখানে পুজো পাঠ এবং তার সঙ্গে সঙ্গে হোমযজ্ঞ অবশ্যই হবে এবং বিভিন্ন ধরনের সেটা শাস্ত্রের বিধান অনুযায়ী যে ক্রিয়াগুলো হয় বিগত দিনে হয়ে এসছে সেগুলো হবে এবং তার সঙ্গে সঙ্গে গ্রহদোষ খণ্ডন থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের তন্ত্রের যাবতীয় কাজগুলো ওই 26 তারিখে হবে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে এই অমাবস্যার তিথিতে আপনি আপনার গৃহে যেটা করবেন সেটা হচ্ছে মাটির একটা ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপের মধ্যে ঘি নেবেন, ঘিয়ের প্রদীপটা আপনি আপনার ঠাকুর ঘরের সামনে গেটের দরজার সামনে জ্বালিয়ে দেবেন। সেটা আপনি একাধিক প্রদীপ জ্বালাতে পারেন, আপনার গৃহের চারিদিকের আলো করে রাখতে পারেন। এই সময়টা আপনার ক্ষেত্রে শুভ হবে। এবং আপনি এই অম্বুবাচী যেদিনকে থেকে চলবে, শুরু হবে, সেই দিন থেকেও শুরু করতে পারেন। এবং বিশেষ করে তো ওই অমাবস্যা যেদিন থাকবে সেই দিন অবশ্যই আপনি আপনার বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান, অনেক ভালো ফল পাবেন। যাই হোক, এইগুলোই বলার ছিল, এইগুলো একটু মেনে চলবেন, আপনার ক্ষেত্রে অনেক শুভ হবে। কারণ এই নির্দিষ্ট তিথিটা 26 তারিখের তিথিটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তারপরে আমি আবার কিন্তু কামাখ্যায় যাব, কামাখ্যায় কিন্তু সেখানে তারপরে কিন্তু বিভিন্ন ক্রিয়া রয়েছে এবং সেখানে নির্দিষ্ট সময় ধরে প্রতি বছরে আপনারা জানেন আমি থাকি, সেগুলো থাকবো। আর তাছাড়াও কিন্তু তার আগেও আমি যাচ্ছি 21 তারিখে, 21 তারিখে গিয়ে আবার ব্যাক করব। তারপরে আপনারা সমস্ত কিছু জানেন যে রক্ত বস্ত্র থেকে আরম্ভ করে জল, কামাখ্যা মায়ের সবগুলো আমি কিন্তু আমার চেম্বার থেকে ভক্তদের উদ্দেশ্যে দিয়ে থাকি, সেগুলো অবশ্যই কালেক্ট করে নেবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।
তাহলে আর দেরি কেন? চটপট ফোন করুন 9836410969 অথবা 8335805241 এই নাম্বারে। শুধুমাত্র একটি ফোন যা পাল্টে দিতে পারে আপনার গোটা জীবন। জ্যোতিষবিদ, বাস্তুবিদ, হস্তরেখা বিশারদ ও spiritual guide doctor Goutam Shastri এক এবং অদ্বিতীয়।